আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা আজানের সময় গল্পের মধ্যে মেতে উঠি, কথাবার্তার মধ্যে আমাদের আজান শেষ হয়ে যায়, কিন্তু আজানের সময় জবাব দেওয়া আমাদের জন্য জরুরি। এই আজানের জবাব দিলে অনেক সওয়াব হয়। হাদিসের মধ্যে আছে যে যদি কেউ আজানের জবাব দেয়, সমস্ত মানুষ জামাতের সাথে নামাজ পড়লে যে সওয়াব হয়, আজানের উত্তরদাতা ওই সওয়াব পাবে। এভাবে মুয়াজ্জিনেরও অনেক সওয়াব আছে। যদি মুয়াজ্জিন সাহেব আল্লাহ তাআলার জন্য আজান দেয়, তাহলে হাদিসের মধ্যে আছে কিয়ামতের দিবসে তার গর্দানটা সবার গর্দান থেকে উঁচু থাকবে, এটা তার সম্মানের কারণে থাকবে। এছাড়া তার আহ্বানের মাধ্যমে তার আজানের আওয়াজ যত দূর পৌঁছবে, এই পর্যন্ত সমস্ত প্রাণী, গাছগাছালি, পশু পাখি সবকিছু তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। এরপরে তার আহ্বানের মাধ্যমে যত মানুষ নামাজ পড়তে এসেছে, ওই পরিমাণ সওয়াব সে একা নিজেই পাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সওয়াবটা আমরাও পেতে পারি, শুধু আজানের জবাব দিলেই আমরাও ইনশাআল্লাহ এই সওয়াবটা পাবো। তাহলে আমাদের আজানের জবাব জানা দরকার। আসুন আমরা আজানের জবাব কিভাবে দিব খুব সহজে শিখব। প্রিয় দর্শক, যখন মুয়াজ্জিন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরাও বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এবং যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমরাও বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবং যখন মুয়াজ্জিন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন আমরাও বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে অনেকেই ভুল করে থাকে। এখানে অনেকে বলে যে এখানে দুরূদ শরীফ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, এটা এখানে বলবে না, এটা বরং আজান শেষে বলতে হবে। এছাড়া অনেকে এখানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর সময় তার উভয় হাত চোখে মুছে, এটাও কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটি হলো বেদাত। তাই আমরা এখানে কি বলবো? এখানে আমরা বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহর উত্তরে বলবো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এটি বুখারী শরীফের 611 নম্বর হাদিসের মধ্যে আছে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা সামি'তুমুল মুআজ্জিনা ফাকুলু মিসলা ইয়াকুলুল মুআজ্জিন, যে মুয়াজ্জিনের আজান শুনলে মুয়াজ্জিন যা বলে তোমরা উত্তরে তাই বলবে। তাহলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এর উত্তরে আমরা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহি বলবো।
এরপরে হাইয়া আলাস সালাহ এর জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে আবার হাইয়া আলাল ফালাহ এর উত্তরেও লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলবো। এরপর মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আমরা বলবো আল্লাহু আকবার আল্লাহু আকবার। এরপরে যখন মুয়াজ্জিন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। চার ওয়াক্ত নামাজের জবাব একই, শুধু ফজরের নামাজের জবাবটা একটি শব্দের ক্ষেত্রে আলাদা। তা হলো যখন মুয়াজ্জিন সাহেব বলবে আস-সালাতু খায়রুম মিনান নাউম, তখন আমরা বলবো সদাক্তা ও বাররতা। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে আজানের জবাব দিয়ে সওয়াব অর্জন করার তৌফিক দান করেন।